মাছের মাথা দিয়ে বাঁধাকপি বাড়িতে আপনারা অনেকবারই বানিয়েছেন, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখুন, এর টেস্টটা একদম অনুষ্ঠান বাড়ির মতন হয়। বাই the way, আমি baisakhi, আপনারা দেখছেন easy kitchen. আজকে আমাদের recipe মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি বানানোর জন্য আমি এখানে বাঁধাকপি আগে থেকেই কেটে রেখেছি, কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এটা পরে ব্যবহার করার জন্য সরিয়ে রাখবো। এবার এই recipe বানানোর জন্য আর কি কি লাগবে চলুন দেখে নিন। লাগবে দুটো মিডিয়াম সাইজের আলু, এরকমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ এইভাবে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। এবার recipe টা করার জন্য এখানে একটা কড়া নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এই তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ আর অল্প নুন। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এই সময় চাপা দিয়ে দিতে পারেন, তাহলে তেলটা ছেটকাবে না। মাছের মাথাটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে রাখবো। এবার এই তেলেই কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুটা তুলে নিলাম। এবার এই তেলেই দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, একটা তেজপাতা, তিনটে ছোটো এলাচ, একটা শুকনো লঙ্কা আর এক টুকরো দারচিনি। এবার সুন্দর গন্ধ না ওঠা পর্যন্ত একটু ভেজে নিতে হবে মশলাটা তেলের সাথে। এবার দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা 2 থেকে 3 মিনিট ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। এবার ভালো করে ভেজে নেবেন। যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে আসছে ততক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজের সাথে টমেটোটা আমি ভেজে নিয়েছি, টমেটোটা আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই সময় দিয়ে দিতে হবে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট।
আমি 2 চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ আর টমেটোর সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি পেঁয়াজ টমেটোর সাথে লো ফ্লেমে আস্তে আস্তে কষিয়ে নেব। ততক্ষণ দেখে নিন আমি এর মধ্যে কি কি গুঁড়ো মশলা ব্যবহার করছি। দেবো 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম 1.5 চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা বেশি দিতে হবে। এবার দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। এবার দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দেবো নুন। এবার মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলাটা দিয়ে তেল ছাড়ছে। দেখুন মশলাটা আমার ভালো করেই কষানো হয়ে গেছে আর তেল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা বাঁধাকপি। এবার বাঁধাকপিটা মশলার সাথে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু বাঁধাকপিটা আগে থেকে সেদ্ধ করে নিয়ে নিই, আমি মশলার মধ্যেই কষিয়ে কষিয়ে সেদ্ধ করব। আপনারা বাঁধাকপি একবার এইভাবে করে দেখবেন, বিশেষত যারা বাঁধাকপি সেদ্ধ করে করেন তারা একবার এইভাবে recipe টা করে দেখবেন, এর স্বাদটা কিন্তু একদম অন্যরকম হয় আর খেতেও খুব ভালো লাগে। এবার দেখতে পাবেন বাঁধাকপিটা আস্তে আস্তে অনেকটাই কমে যাবে, যেহেতু মশলার মধ্যে নুন দেওয়া রয়েছে। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন বাঁধাকপিটা যেহেতু আমি ভাপিয়ে নেবো না, ওই জন্য আমি অনেকটাই পাতলা করে বাঁধাকপিটা কুচিয়ে নিয়েছি। আপনারা বাড়িতে একবার এইভাবে বাঁধাকপিটা করে দেখবেন, একদম অনুষ্ঠান বাড়ির মতন খেতে লাগে। বাঁধাকপিটা আমি মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার 2 থেকে 3 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। এবার দেখুন কপিটা কিন্তু অনেকটাই কমে গেছে আগের থেকে, আর আস্তে আস্তে কপিটা দিয়ে জল ছাড়তেও শুরু করেছে। এই জলেই কপিটা ভালো করে কষিয়ে নিতে হবে, আর এই জলেই পুরো কপিটা সেদ্ধ হবে। আবারও চাপা দিয়ে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। দেখুন 15 মিনিট পর কপিটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবেন আগে থেকে ভেজে রাখা আলুটা। এবার কপির সাথে আলুটা ভালো করে মিশিয়ে নেবেন। যেহেতু আলুটা আমার আগে থেকেই ভেজে রাখা, প্রায় 60% আলুটা সেদ্ধ হয়েই রয়েছে, তাই জন্য বাকি আলুটা এবার কপির সাথেই সেদ্ধ করে নেব। এবার ভালো করে মিশিয়ে নিয়ে আবারও চাপা দিয়ে সেদ্ধ করে নেব। এবার দেখুন কপিটা দিয়ে অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা। এবার কপির সাথে ভালো করে মিশিয়ে নেব। মাছের মাথাগুলো একটু ভেঙে দিতে হবে।
মাছের মাথাগুলো একটু ভেঙে দিলে কপির ফ্লেভারটা ভালো আসবে। করে মিশিয়ে নিয়ে আবারও চাপা দিয়ে দেবো। এবার দেখুন বাঁধাকপিটা এখানে ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। টেস্টটা ব্যালেন্স করার জন্য এখানে চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতন চিনি দিয়ে দেবেন। এবার চিনিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। ফাইনালি এটা শেষ করব ধনেপাতা কুচো দিয়ে, আর দেব অল্প ঘি, আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের অনুষ্ঠান বাড়ির মতন মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। আশা করি recipe টা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। চলুন এবার বাঁধাকপিটা গরম গরম পরিবেশন করে নিই।
এরকম আরও recipe পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বাই the way, আমি baisakhi, আপনারা দেখছিলেন easy kitchen. দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।